বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, বিশিষ্ট ধর্মপ্রাণ ব্যক্তিত্ব, আমার অত্যন্ত কাছের স্নেহস্পদ ছোট ভাই প্রফেসর ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। সঞ্চালনার দায়িত্বে আছেন অত্র বাগমারা কমিটির সুযোগ্য সাধারণ শিক্ষক, বাগমারার কৃতি সন্তান এস এম তাজুল ইসলাম ভাই। সামনে উপবিষ্ট আমরা বাগমারাবাসী সকল সদস্য সদস্যবৃন্দ, প্রত্যেকের প্রতি রইল সালাম এবং আদাব। আসসালামু আলাইকুম। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, আমাদের আজকের এই অনুষ্ঠানে থাকার কথা ছিল আমাদের এক চোদ্দ ভাই জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ। ওনার মৃত্যুজনিত কারণে আমি নির্দিষ্ট সময় উপস্থিত হতে না পারার জন্য দুঃখ প্রকাশ করছি। ভাইরা আমার, আমরা বাগমারাবাসী, কোথা থেকে বলছি? রাজশাহী মহানগর থেকে বলছি। কারা বলছি? যারা আমরা রাজশাহীতে অবস্থান করি বিভিন্ন পেশায়, এর মধ্যে কোনো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, কেউ বা হলো বিশেষ বড় ক্যাডারে আছেন, কেউ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ বা হাই স্কুলের শিক্ষক, কেউ বা কলেজের শিক্ষক, অথবা কেউ বা আমরা ব্যবসা করি। কিন্তু এখানে আমাদের পরিচয় সকলের সমান, আমরা সকলে বাগমারাবাসী। আমরা এই বাগমারাবাসী সমিতি যে সময় তৈরি হয়েছে, নিঃসন্দেহে সেখানে একটা গঠনতন্ত্র তৈরি করা হয়েছে। বাগমারাবাসী কি উদ্দেশ্য এটা করেছে নিঃসন্দেহে আমরা সকলে অবগত। বিগত দিনে যে কোনো কারণে সমিতি তৈরি হোক, সমিতির কার্যকলাপ সঠিক সুচারুরূপে চলুক, যেটা আমার বাসনা ছিল, আমার আন্তরিকতা ছিল, প্রত্যেকের সঙ্গে কথা হতে হয় নাই, আসতে পারি নাই, কিন্তু ইচ্ছা কোনো ত্রুটি ছিল না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমিও আপনাদের ভাই, আমি এই কমিটির একজন সদস্য। আমরা যারা আছি এখানে বাগমারাবাসী, আমরা শুধু এখানে প্রীতিভোজ বা সাংস্কৃতিক অনুষ্ঠানেই আমরা শেষ করব না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যা কিছু আছে আমাদের সভাপতি সাহেব উপস্থাপন করেছেন, আপনারাও জানেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এখানে গঠনতন্ত্রের যাহা কিছু আছে বাগমারাবাসী, গঠনতন্ত্র অনুযায়ী পূর্ণাঙ্গরূপে কাজ করার জন্য আমি একটি দলে আছি। দল থেকে আমি কথা বলবো না, আমি নিজের থেকে সেই কাজ করার জন্য সার্বিক সহযোগিতা দিয়ে দেবো।
ভাইরা আমার, অনেক বড় বড় সমিতি আমরা শুনেছি, বরিশাল সমিতি, অমুক সমিতি, তমুক সমিতি, কিন্তু বাগমারা সমিতির বিগত দিনের কার্যক্রমে আমাদের পছন্দ হয়েছে এবং গতানুগতিকভাবে ধারাবাহিকভাবে যে নেতৃত্ব আসছে এটাও আমার কাছে খুব সুন্দর। আমি এই বাগমারাবাসী সমিতির যে নতুন কমিটি আছে তাদেরকে আমি বাগমারাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা যে যাই বলি না কেন, বাগমারাবাসী কোনো দলের পরিচয় নাই, তারপরেও আমি বলতে চাই দলের কথা হবেই না। তবে আমি একটি দল করি, সে দল যদি কোনোদিন ক্ষমতায় আসে, সে দলের আমি বা আমরা যে কেউ যদি বাগমারার সংসদ সদস্য নির্বাচিত হই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, দল মতের ঊর্ধ্ব থেকে দলীয়ভাবে যতরকম সাপোর্ট দেওয়া যায় বাগমারাবাসী সমিতিকে, ইনশাআল্লাহ আমরা সেটাকে সবাই সহযোগিতা করবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বিশেষ করে আমি আমি দাবি জানাবো, সবচেয়ে মুমূর্ষ জায়গা হলো আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। কারা আসে? অসুস্থ অবস্থায় অনেক পরিবার আসে, কেউ বা স্বাবলম্বী, কেউ বা হয়তো অসচ্ছল পরিবার। তবে আমি উদাত্ত আহ্বান রাখবো, এই সমিতির প্রথম থেকে প্রথম ধাপ আমরা আমাদের মেডিকেল সেক্টরেও অনেক আছে, চিকিৎসক অনেকে আছে, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের এখানে যেন সুন্দরভাবে আমাদের ভাইয়েরা চিকিৎসা পায়, আর যারা অসচ্ছল তারা যেন টাকার অভাবে ফিরে না যায়। আমরা বাগমারাবাসী যারা আছি ইনশাল্লাহ নিজ অর্থ থেকে হালকা হালকাভাবে যদি আমরা দিই, দেখা যাবে একজন মানুষের চিকিৎসা হয়ে যাবে ইনশাল্লাহ। এ ব্যাপারে যদি আমার সঙ্গে যোগাযোগ করা হয়, সাধ্য মোতাবেক আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে সেখানে আমি ডোনেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরিশেষে বক্তব্য আর দীর্ঘায়িত না করে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দুটি কথা বলে বিরক্ত করার জন্য ক্ষমা চেয়ে নিই। এই বাগমারাবাসীর সমস্যা যতদিন পৃথিবী থাকবে ততদিন এই বাগমারাবাসীর সমিতি থাকবে। বাগমারাবাসীর এই সমিতির চিরঞ্জীবী হোক, পরম করুণাময় খোদা তাআলার কাছে ফরিয়াদ করে এত সুন্দর অনুষ্ঠান করার জন্য আজকের এই আয়োজক বন্ধুকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে কৃতজ্ঞতা স্বীকার করে সামনের দিনের অনুষ্ঠান ভুল ত্রুটি শুধরিয়ে আরো জাঁকজমকপূর্ণ হবে এ বার্তা ব্যক্ত করে আমি অসংখ্য বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।